ওয়াহাব বিন মুনিব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন একজন মানুষ অঝোরে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, হে পরওয়ারদিগার, আপনার অমুক বান্দা এমনভাবে কান্নাকাটি করতে করতে আপনার দরবারে দোয়া করছেন, আপনি কেন তার দোয়া কবুল করছেন না? মাওলায়ে কায়নাতের পক্ষ থেকে ওহী এলো। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হে মুসা, ওই ব্যক্তি যদি কান্না করতে করতে বিগলিত হয়ে যায় এবং সে হাত উত্তোলন করতে করতে তার হাত যদি আসমান পর্যন্ত চলে আসে, তাহলে তার দোয়া আমি কবুল করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কেন ওই কথা উল্লেখ করেছেন? বলছেন, কেননা যে ব্যক্তি দোয়া করছেন সে যা পরে সেটা হারাম, সে যা খায় সেটা হারাম, এবং সে তার ঘরের মধ্যে যা রয়েছে সেটাই হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বিরত থেকে হালালের প্রতি ধাবিত হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।